আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, একদম স্টক ক্লিয়ারিং সেন্স, দামি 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 শাড়িগুলো আজকে দিব আপনাদের সব 700 করে। আজকের ভিডিওটা মিস করবেন না, প্রত্যেকটা এক পিস করে, প্রত্যেকটা এক পিস করে। তো আমাদের ঠিকানা আগে দেখাও। আমাদের ঠিকানা Dhaka Kakrail Karnaphuli garden city jewel saree ghar। তো ফ্রেন্ডস, এই শাড়িটা কত করে দিয়েছিলাম আপনারা জানেন, এক পিস আছে। এটা কি আরও আছে কালার?
এক পিস, এক পিস।
এক পিস আছে। ব্রাশো জর্জেট 2500 টাকার শাড়ি, এক পিস আছে, হলুদ কালার।
ক্যাচ আমাদের।
মাত্র 700 টাকা। না ধরো ব্লাউজ পিস সহ, প্রত্যেকটা ব্লাউজ পিস, এটার মধ্যে একটা কালার আছে, মাত্র 700 টাকা, একদম সেরা অফার। অ্যাভেলেবেল নাই, সব এক পিস করে, সব এক পিস করে, একদম ফ্রেশ শাড়ি 700 টাকা। এই যেটা র কটন, অনেক সুন্দর শাড়ি, এক পিস আছে, এক পিস আছে 700 টাকা। প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস আছে, প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস আছে। আঁচল অনেকগুলোতে টার্সেল আছে, অনেকগুলোতে নাই। 700 টাকা। তো ফ্রেন্ডস, ইতালিয়ান সিল্ক, ইতালিয়ান সিল্ক 700 টাকা। Pure Italian silk friends, blouse piece সহ 700 টাকা। এই দেখেন আঁচল ফুল অল ওভার বডি, মাত্র 700 টাকা। এটা কি সিল্ক? এটা সামো সিল্কের উপরে না, এটাও ইতালিয়ান সিল্ক, এটাও ইতালিয়ান সিল্ক, 700 টাকা। এই যে ফ্রেন্ডস, আঁচল ফুল অল ওভার বডি, 700 টাকা ফ্রেন্ডস, ফ্যান্টাস্টিক শাড়ি। একটা আছে, মানে কয়েকটা শাড়ি আছে। এই দেখেন পুরো অল ওভার এরকম সিল্কের উপরে বুটিক্সের কাজ। একটা আছে এইটা, এই আরো কালার না আছে,
হ্যাঁ হ্যাঁ, এটা কালার আছে।
এই একটা রেড কালার না, এটা একটা রেড কালার, আর একটা কোন কালার? আচ্ছা বাইরে না, রাখো বাইরে, আস্তে আস্তে দেখাই।
ওই যে আর একটা।
তো ফ্রেন্ডস, এই শাড়িটাও 700 টাকা দিয়ে দিচ্ছি, অরিজিনাল বিনয়ের শামু সিল্কের উপরে, অরিজিনাল বিনয় শামু সিল্কের উপরে উইথ ব্লাউজ পিস সহ 700 টাকা। যার লাগবে ঝটপট অর্ডার করবেন। তো এটার মধ্যে আরো কিছু আছে, কিছু না তো
ওই যে খোলা আসতো মনে হয়, ওই জন্য
দেখে কোনটা কোনটা ডিজাইন আছে।
দিয়ে দেওয়া মনে হয়।
এই একটা ডিজাইন আছে ফ্রেন্ডস, এই যে 700 টাকা। দেখো এই একটা ডিজাইন আছে, এটা তো এই ডিজাইনই, আর এটার মধ্যে এই একটা ডিজাইন আছে। সব এগুলো 700 করে অফার দিয়ে দিচ্ছি। দেখছি কোনটা?
না না, এটা দেন নাই। হ্যাঁ হ্যাঁ,
তারপর
এটা এটা না বেটা, খেলা লাগে উল্টা।
তারপরে এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, দূর ক্যাটলগ। এই দেখেন, এগুলা 700 টাকা করে দিয়ে দিলাম আপনাদের চ্যালেঞ্জ করা অফার। ও আরেকটা ডিজাইন আছে, বল, আরেকটা ডিজাইন আছে বল, এই কয়েকটা ডিজাইন আছে, একদম চ্যালেঞ্জ করা প্রাইস 700 করে দিয়ে দিলাম। একদম ইনটেক শাড়িগুলা 3000 3500 টাকার শাড়ি 700 করে দিয়ে দিলাম, সব লালের উপরে। আসল কই দিই শাড়ি বাজ উল্টা করছে, আমি তো পুরো খোলা লাগতেছে। এই যে ফ্রেন্ডস 700 টাকা, ইতালিয়ান সিল্ক 700 টাকা। আসলগুলো উপরে দিয়ে বাজ করার চেষ্টা করিস। ইতালিয়ান সিল্ক 700 টাকা ফ্রেন্ডস, 700 টাকা। সেরকম শাড়ি সামু সিল্কের অনেক দামি শাড়ি, 700 টাকা দিয়ে দিচ্ছি, মাত্র 700 টাকা দিয়ে দিচ্ছি আপনাদের, একদম সেরা অফার। এই যে 700 টাকা দিয়ে দিচ্ছি, অনেক সুন্দর শাড়ি, সানজানা ব্র্যান্ডের কিন্তু এটা। এই যে এটাও সানজানা ব্র্যান্ডের শাড়ি, 700 টাকা দিয়ে দিচ্ছি। 1500-1600 টাকার শাড়ি 700 টাকা দিয়ে দিচ্ছি ফ্রেন্ডস। এই যে আঁচল ফুল অল ওভার বডি, আঁচল full all over body, blouse পিসটা কিন্তু সেরকম ব্লাউজ, ব্লাউজটা এই শাড়িটার ব্লাউজ সেরকম ব্লাউজ। এটাও জর্জেটের উপরে আলগা পার করা, এটাও 700 টাকা দিয়ে দিচ্ছি। এগুলা সব একদম ক্লিয়ারিং সেল, একদম ফ্রেশ শাড়িগুলা। এই দেখেন 700 টাকা করে দিয়ে দিচ্ছি ফ্রেন্ডস। এই যে সামু সিল্কের উপরে, সরি জর্জেটের উপরে, জর্জেটের উপরে কিসের খালি সামু সিল্ক মুখে হয়। এই দেখেন বালের মতো করে বাজ করছে, আসল কই,
আসলে এরকম।
না, এটা আসলে এই যে এমনই তো।
আসল জীবন এরকম না। এই যে আসল, এই যে আঁচল, আঁচল ফুল অল ওভার বডি। আর এই যে ব্লাউজ পিসটা 700 টাকা, অনেক সুন্দর ব্লাউজ। তো ফ্রেন্ডস রয়্যাল টাচ সামু সিল্ক শাড়ি কয়েকটা আছে, 700 টাকা করে দিয়ে দিতেছি। এই দেখেন 700 টাকা করে দিয়ে দিতেছি, একদম চ্যালেঞ্জ করা প্রাইস, ক্লিয়ারিং সেল, অ্যাভেলেবেল নাইও যে একটা শাড়ি 10 জনে দেওয়া যাবে, সম্ভব না। একটা শাড়ি নেবেন, একলা একলা একজনে নেবেন, যেটা শেষ হয়ে যাবে সেটা দিতে পারবো না। এই যে ফ্রেন্ডস 700 টাকা, অনেক সুন্দর, অনেক সুন্দর পিওর সিল্কের শাড়ি এটা। এই যে একটা বাইরে, এই যে মিষ্টি কালারটা, এই যে সিল্কের শাড়ি, বুটিক্সের সুতার কাজ, মিষ্টি কালারটা একটু সামনে এসে দেখাও। কি ফোন আইছিল?
এই শাড়িতে গিফট দিয়েছিলেন।
না।
তাহলে এই যে একটু এদিকে এসো, এই যে মিষ্টি কালারটা, এটা তিনটা আছে না, আর আছে মেরুন কালার।
এই যে 700 টাকা দেখেন। যারা বলেন খুলে দেখাবেন তারা পিছনের ভিডিও আছে, খুলে দেখে নেবেন। ওই ভিডিওতে খুলে দেখানো আছে এই শাড়িগুলো, যে ক্যাটালগে যা তাই, ব্লাউজ পিস সহ। একদম যে শাড়ি যে দামে দিতেছি, জলের দামে ফলের রস। এগুলা না খুললেও একটা পিস থাকবো না। এই দেখেন আঁচল ফুল অল ওভার বডি, সামু সিল্কের উপরে 700 টাকা। এটা একটা পিস আসছে, এটাও দিয়ে দিলাম 700 টাকা। অনেক সুন্দর, অনেক সুন্দর। একটু খুলতে হবে, এটা কুচিটা আলাদা ভালো। এটা বিনয়ের শাড়ি, আঁচল ফুল অল ওভার বডি। আর কুচিটা দেখো, এই যে কুচিটা, এটা এটা হলো কুচিটা, অনেক সুন্দর শাড়ি, 700 টাকা। তো ফ্রেন্ডস এই যে আর কি খুলুম, খালি এমনি দেখাই দিই আপনাকে। এই যে এমনি 700 টাকা দিয়ে দিতেছি। এই একটা, এই যে 700 টাকা দিয়ে দিতেছি জর্জেট 700 টাকা। ওটা এই যে এটা সামু সিল্ক, কয় টাকা করে দাম আপনারা নিজেরাও জানেন, 700 টাকা করে দিয়ে দিতেছি ফ্রেন্ডস। এই দেখেন এটা ব্লু কালারটা, এই যে 700 টাকা করে দিয়ে দিতেছি সামু সিল্কের শাড়ি। ফ্রেন্ডস জর্জেট শাড়ি 700 টাকা, 700 টাকা জর্জেট শাড়ি। এটাও জর্জেট শাড়ি, এই যে এরকম। এই যে ফ্রেন্ডস এই দেখেন 700 টাকা। এটার মধ্যে আরেকটা কালার আছে, এই যে ইনটেক শাড়ি 700 টাকা জর্জেট শাড়ি। এটাও সেরকম, এটাও 700 টাকা দিয়ে দিতেছি ফ্রেন্ডস। একটু খোলা আছে এর জন্য খুলে দেখাইতেছি। শাড়ি একদম হালি শাড়ি দেখেন, এই দেখেন ওয়াও চমৎকার, 700 টাকা। এটাও সুন্দর ফ্রেন্ডস, প্রত্যেকটাই সুন্দর, কোনোটা হচ্ছে কোনোটা কম না। এই দেখেন ওয়াও 700 টাকা ফ্রেন্ডস, 700 টাকা, সব 700 টাকা, একদম সেরা অফার। এই জর্জেট শাড়ি, সিল্ক পাইয়ের জর্জেট শাড়ি 700 টাকা। এই যে 700 টাকা দেখেন। এটা হলো আপনার ইতালিয়ান সিল্ক, এটা ইতালিয়ান সিল্কের উপরে চমৎকার একটা শাড়ি, ব্লাউজ পিস সহ অনেক সুন্দর, 700 টাকা। এই জর্জেট শাড়িটা সুন্দর, এটাও সুন্দর শাড়ি, দামি শাড়ি। এই দেখেন আঁচল full all over body, blouse piece সহ 700 টাকা। এই যে ফ্রেন্ড জর্জেট শাড়ি 700 টাকা, ব্লাউজ পিস সহ। ব্লাউজ পিসটা বল বল, ব্লাউজ পিসটা বল বল, সুন্দর শাড়ি, জর্জেট শাড়ি 700 টাকা। এটা কি দিচ্ছে?
টাকাগুলো রেডি করে রাখবি দিয়া আব্বা ব্যাংকে ঢুকে রাখো, ঠিক আছে। এই যে ফ্রেন্ডস 700 টাকা। এই যে ফ্রেন্ডস 700 টাকা। এই যে ফ্রেন্ডস 700 টাকা, চমৎকার চমৎকার শাড়ি 700 টাকা ফ্রেন্ডস, অনেক সুন্দর। দেখছেন এটা?
হুম।
হ্যাঁ,
কালার গেছে।
এটা ব্লু কালারটা দেখাইছি তো। সামো সিল্ক শাড়ি গীতাঞ্জলি 700 টাকা। এই যে ফ্রেন্ডস আঁচল ফুল অল ওভার বডি 700 টাকা, অনেক সুন্দর শাড়ি, রাস্ট কালার। এই যে 700 টাকা। এর কি সমস্যা আছে এটাতে?
কোনটা?
ওই যে পেন্সিল, হ্যাঁ তো দিয়ে দাও, একটাই তো, সবই তো একটা করে।
একটি
জর্জের শাড়ি অনেক সুন্দর, এটা ব্লাউজ পিসটা বটল গ্রিন কালার, অনেক সুন্দর জর্জের শাড়ি, সুন্দর একটা ডিজাইনার জর্জের শাড়ি, মাত্র 700 টাকা। ব্লাউজ পিসটা সুন্দর। এটা দুপিয়ান সিল্ক শাড়ি, ভিপুল ব্র্যান্ডের, অরিজিনাল ভিপুল ব্র্যান্ডের। ওই দেখেন ব্র্যান্ডটা আঁচলের সামনে লেখাই আছে, 700 টাকা। অনেক সুন্দর শাড়ি ফ্রেন্ডস, অনেক সুন্দর জর্জের শাড়ি, ফাইন শাড়ি, 700 টাকা। তো ফ্রেন্ডস এটাও কালারটা সুন্দর, এটাও কালারটা সুন্দর, সিদ্ধ সিদ্ধ মেহেদি টাইপের কালার, মানে গরুর গোবর টাইপের কালার, মানে যেটা কয় যে মেহেন্দি হাতে দিলে যে হুগাইলে যে কালার হয় না, এই টাইপের কালার, অনেক সুন্দর, মানে হাতে দেওয়ার মেহেন্দি কালার। এটা মেরুন কালারটা দেখাইছি, হ্যাঁ
মেরুন যায় না।
এই যে এটা হলো মেরুন কালারটা ফ্রেন্ডস, এটা হলো মেরুন কালারটা, অনেক সুন্দর চমৎকার।
এটা সামু সিল্কের উপরে, এই যে সুন্দর সবুজ কালার, সুন্দর শাড়ি, 700 টাকা। দেখাইছি লালটা। তো ফ্রেন্ডস এটাও সুন্দর, এইটাও সুন্দর ফ্রেন্ডস, এই দেখেন 700 টাকা, অনেক সুন্দর শাড়ি। শাড়ি কতগুলো রে, শাড়ি তো অনেক। আঁচল ফুল অল ওভার বডি, মাত্র 700 টাকা। এটা ইতালিয়ান সিল্ক, মিষ্টি কালার, জর্জের শাড়ি, ব্লাউজ পিসটা বল, এটা হলো ব্লাউজ পিসটা, এই যে ফুল অল ওভার বডি, এটা 700 টাকা। এটাও সুন্দর শাড়ি, আঁচল ফুল অল ওভার বডি, এই যে ফুল অল ওভার বডিটা 700 টাকা, ব্লাউজ পিস সহ। এটাও সুন্দর শাড়ি, 700 টাকা, পিওর জর্জেটের উপরে। এটা একটাই আছে না, একটা আছে না, না আরো আছে, তাহলে 700 টাকা, একটা আছে যেহেতু 700 টাকা, ইতালিয়ান সিল্ক।
হুম।
এই দেখেন যা আছে সব ক্লিয়ারিং সেল দিতেছি, যারা দোকানে এসে নেবেন নেবেন, যারা অনলাইন নেবেন তারা অনলাইন নেবেন, কোনো সমস্যা নেই। এই যে ফ্রেন্ডস 700 টাকা। এই যে ফ্রেন্ডস অনেক সুন্দর শাড়ি, ক্রেপ জর্জেটের উপরে 700 টাকা, আঁচল ফুল অল ওভার বডি। এই দেখেন শাড়িগুলোর প্রাইস কত একটু কমেন্টসে জানাবেন, এটা কিন্তু অনলাইনে দেওয়া আছে, একটু অনলাইনে জানাবেন যে এগুলোর প্রাইস কত। 700 টাকা দিয়ে দিতেছি। এই যে সুন্দর শাড়ি, আসলে টার্সেলই তো সেরকম, আঁচলের টার্সেলই তো সেরকম। এই দেখেন আঁচলের টার্সেল ফুল অল ওভার বডিটা, ব্লাউজ পিসটাও সুন্দর, জরির পেরের পিওর সিল্ক শাড়ি, কোনো কালার নেই। এই যে আঁচল ফুল অল ওভার বডি। এখন এটা কি কয় জানি, রয়্যাল টাচ না কি জানি আঁচল।
Silk Kota, original silk Kota friends, 700 টাকা দিয়ে দিচ্ছি। অরিজিনাল সিল্ক কোটা 700 টাকা দিয়ে দিচ্ছি ফ্রেন্ডস। দেখেন কত সুন্দর শাড়ি, ব্লাউজ পিস সহ। দেখাইছি
হ্যাঁ, এটা ফার্স্ট আমি
এই ডিজাইনটা, দেখাইছি এই ডিজাইনটা, এটা
এটা না, ওই যে ওটি দেওয়া হয়েছে, ডিজাইনটা দেওয়া হয়েছে।
700 টাকা। এটা সেম ডিজাইন, এটা দেখানো হয়েছে না, এটা দেখানো হয়েছে।
হুম।
কেমন বাস করছিস? এই যে আঁচল, আঁচল এই যে full all over body, pure সিল্কের শাড়ি, আঁচল full all over body, blouse piece পরা আছে, 700 টাকা। ইতালিয়ান সিল্কের শাড়ি, ইতালিয়ান সিল্কের শাড়ি ফুল অল ওভার বডি, এরকম মেরুন কালার, 700 টাকা। পিওর সিল্কের শাড়ি, একদম পার লাগানো পিওর সিল্কের শাড়ি, একটা পিস আছে, আপনাদের দিচ্ছি 700 টাকা। এই যে ফ্রেন্ডস 700 টাকা ব্লাউজ পিস সহ। এটাও সুন্দর শাড়ি, অনলি ওয়ান পিস 700 টাকা, সামু সিল্ক 700 টাকা। এটা ব্লু কালারটা দেখানো ছিল না, না এটা কালো,
কালো কালো, হ্যাঁ
এটা কালোটা,
কালো,
এটা কালোটা 700 টাকা।
ব্ল্যাক ব্ল্যাক ব্ল্যাক, হ্যাঁ ব্ল্যাক ব্ল্যাক।
তো ফ্রেন্ডস এটাও 700 টাকা, দেখানো হয়েছে না এটা,
হুম
এটাও 700 টাকা ফ্রেন্ডস, এটা তো দেখানো হয়েছে না।
হুম।
তো ফ্রেন্ডস এটাও সুন্দর শাড়ি, সামু সিল্কের উপরে এক পিস আছে 700 টাকা। এটাও সামু সিল্কের উপরে ফ্রেন্ডস, এক পিস আছে 700 টাকা, ব্লাউজ পিস সহ। এটা কফি কালারের উপরে, সামু সিল্কের উপরে এক পিস আছে 700 টাকা। দামি দামি শাড়ি সব 700 টাকা দিতে, সব 700 টাকা করে দিতে আছে ফ্রেন্ডস। এটাও এক পিস আছে 700 টাকা। এটাও ফ্রেন্ডস এক পিস আছে 700 টাকা।
এটাও 700 টাকা। মেরুনটা তো দিছি না। এটাও ফ্রেন্ডস এক পিস আছে 700 টাকা। এটাও এক পিস আছে 700 টাকা। অনেক সুন্দর শাড়ি, ফুল শাড়ি সুন্দর।
হুম।
এই যে 700 টাকা। সামগ্রিকের উপরে চমৎকার একটা শাড়ি, চমৎকার একটা শাড়ি। এই দেখেন 700 টাকা। রং ভরা কোন তাইল রে, এটার মধ্যে রং ভরা কে যে নিব 700 টাকা। এটাও দেখাইছি, তিনোটাই দেখাইছি না, তিনোটাই দেখাইছি।
হুম।
তো ফ্রেন্ডস ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন। যারা পারবেন দোকানে এসে নেবেন, সবচেয়ে বড় কথা এটা, দোকানে এসে নেবেন। আর অনলাইনে অর্ডার করলে ছবি স্ক্রিনশট দিয়ে ইমো নাম্বার, WhatsApp নাম্বারে ছবি দিবেন, অর্ডার কনফার্ম হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর প্রত্যেকটা এক পিস করে এটা খেয়াল রাখবেন। ঠাডায় লাইক দিবেন। আসসালামু আলাইকুম।